আজ আমি নিয়ে চলে এসেছি ময়দা মাখার পরোটা। ময়দা মাখা পরোটা কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ময়দা। ময়দা আমি নিয়েছি 250 গ্রাম। 250 গ্রাম ময়দা নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। হাফ টিস্পুন লবণ দিলাম এবং জোয়ান দিলাম হাফ টিস্পুন, আর সামান্য পরিমাণে বিট লবণ দিলাম। যেহেতু আমি লবণ দিয়েছি, বিট লবণটা অল্প করে দিলাম, খেতে বেশ ভালো লাগে। এরপর 2 চামচ আমি সাদা তেল দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি জল দেব। আমি 1 কাপ জল নিয়েছি পরিমাণ হিসাবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে ভালো করে মেখে নিলে ডোটা খুব সুন্দর হয় আর পরোটা তো খেতে ভীষণ ভালো লাগে। আজ আমি গোল পরোটা তৈরি করছি। এরপর আর কিছুটা পরিমাণে তেল দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে তৈরি করে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এখনই একটি পরিষ্কার বোলের মধ্যে আমি 4 চামচ সাদা তেল নিয়েছি আর ময়দা দিয়েছি 1 চামচ। সাদা তেল এবং ময়দাটি ভালো করে ক্রিমের মতো তৈরি করে নিলাম। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে পারো। এবারে চলে যাচ্ছি আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ময়দা, লেচিগুলি কেটে নিচ্ছি। একইভাবে সমস্ত লেচিগুলি কেটে নেওয়ার পর আমি এবার যেভাবে তোমরা রুটি বেলো সেইভাবে রুটিটা বেলে নেব। তার আগে তেল ব্রাশ করে তারপর তোমরা রুটিটা বেলে নিবে। আমি খুব সহজভাবে দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটি।
আমি যে ক্রিমের মতো তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর নাইফের সাহায্যে আমি হালকা করে দাগ দিয়ে নিলাম। এরপর দু হাত দিয়ে ভালোভাবে পাক দিয়ে দিয়ে গুঁড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। আশা করি আপনারা যখন বানাবে ভীষণ ভালো লাগবে বানাতে। এইভাবে আমি সমস্ত তৈরি করে নিলাম। পরোটাগুলি এইভাবেই তৈরি করে নিচ্ছি। আমার তৈরি হওয়ার পর গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি তেল ব্রাশ করে নিলাম। এরপর এক এক করে দিয়ে তৈরি করে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। ঢাকনা খুলে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা বলে রাখি, গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অল্প তেল দিয়ে যে এত সুন্দর একটা পরোটা তৈরি হয় বন্ধুরা, আর যারা তেল পছন্দ করে না এইভাবেই তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর যারা তেল পছন্দ করেন ডুবো তেলে ভেজে পরোটাগুলি খেতে এতই ভালো লাগে। এবারে উল্টে পাল্টে আমি ভেজে নেওয়ার পর কিছুক্ষণ পর আমি ঢাকা দিয়ে দিলাম, যেহেতু কিছুটা আমার বাকি ছিল, কাঁচা হয়েছিল। এরপর ঢাকনা খুলে আর একবার উল্টে পাল্টে নিচ্ছি। এবারে আমার তৈরি হয়ে গেল। একটি প্লেটের মধ্যে সমস্ত আমি তুলে নিলাম। পরোটাগুলি সমস্ত তুলে নিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাটা ঘুগনি দিয়ে কিংবা আলুর কষা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর আমি কেটে দেখিয়ে দিলাম, কিংবা দই দিয়ে খেতেও আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট আপনারা তৈরি করে নেবেন। তাহলে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।